জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মকর রাশির জাতক এবং জাতিকারা যখন ধনী হয়, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ যখন হয়, তখন ঈশ্বর থেকে কতগুলো লক্ষণ এরা দেখতে পায়। সেই লক্ষণের বিষয়ে আমি আজ কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, ঘরবন্ধক, ভূত প্রেত ছাড়ানো, ঝাড়ফুঁক, সাদা স্রাব, অস্ত্র, এই সকল স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, মনোমালিন্য, এই সকল প্রকার কাজ আমি করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় তারা। জীবনে যখন কোনো বড় পরিবর্তন আসে তখন কিছু লক্ষণ মানুষ দেখতে পায়। প্রথম লক্ষণ হচ্ছে হাতে চুলকানি হওয়া। সে নারী হোক বা কোনো পুরুষ হোক, নারী হলে বাঁ হাত এবং পুরুষ হলে ডান হাত, অবশ্যই কিন্তু চুলকানি হবেই হবে। এক নাম্বার লক্ষণ। দু নম্বর লক্ষণ হচ্ছে শঙ্খ ধ্বনি শোনা। হয়তো সেই সকল ব্যক্তিরা যারা ধনী হয় হঠাৎ শঙ্খধ্বনি অবশ্যই পাবে। কোনো মন্দিরে হয়তো শঙ্খধ্বনি আওয়াজ পাওয়া যাচ্ছে, হয়তো ব্রহ্ম মুহূর্তে কেউ পুজো পাঠ করছে, সেই সকল টাইমে অবশ্যই কিন্তু শঙ্খধ্বনি পাবেই পাবে। দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ করে আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসা, সারি সারি। লাল পিঁপড়ে কিন্তু আসা চলবে না। লাল পিঁপড়ে যদি বাড়িতে আসে তাহলে জানবেন যে বাড়িতে কিন্তু দরিদ্র আসছে। কিন্তু কালো পিঁপড়ে যদি বাড়িতে আসে তাহলে কিন্তু জানবেন যে ধনী মানে টাকা পয়সা, ধন সম্পদ কোনো জায়গা থেকে আসছে, এটা কিন্তু সংকেত। কালো পিঁপড়ে অবশ্যই কিন্তু বাড়িতে আসবে। সকালবেলায় যদি আপনি দেখেন ঘুম থেকে উঠেছেন, আপনি দরজা খুলছেন, সেই সকল সেই অবস্থাতে যদি আপনি দেখেন আপনার দরজার সামনে কোনো গরু বা গাই দাঁড়িয়ে আছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই।
তুলসী গাছ যদি সবুজ হয়ে যায়, হয়তো আপনি আপনার বাড়িতে তুলসী গাছ আছে কিন্তু পাতা হয়তো মূর্ছা যাচ্ছে, হঠাৎ করে আপনি যদি দেখেন সে পাতায় সবুজ হয়ে যাচ্ছে চারিদিকে, তাহলে কিন্তু জানবেন আপনার কিন্তু ভালো দিন আসছে। সকাল সকাল যদি আপনি কাউকে ঝাড়ু মারতে দেখেন বা ঝাড়ু লাগাতে, হয়তো আপনি সকালে উঠেছেন, মর্নিং ওয়াকে যাচ্ছেন, দেখলেন যে কেউ হয়তো রাস্তা পরিষ্কার করছে সাফ, তাহলে কিন্তু জানবেন যে আপনার ভাগ্যেও কিন্তু যে দুর্ভাগ্য চলছিল সে দুর্ভাগ্য কিন্তু সাফ হতে চলেছে বা পরিষ্কার। কোনো টাকা বা পয়সা কুড়িয়ে পাওয়া, কোনো যদি হয়তো অনেক মানুষ বলবে যে টাকা পয়সা তো আমরা কুড়িয়ে পাই প্রায়ই, কিন্তু সেই সকল টাকা পয়সা কিন্তু নিজের কাজে লাগানো যাবে না। যদি একশো টাকা কুড়িয়ে পাও, সেই টাকা যদি তুমি নিজের স্বার্থে খরচা করে দাও, তাহলে কিন্তু হাজার টাকা তোমার কিন্তু প্যাকেট থেকে বাড়তি যাবে। কিন্তু সেই টাকা যদি তুমি বাড়িতে এনে রেখে দাও কোনো ঠাকুরের কাছে বা নিজের পার্সোনাল মানি ব্যাগে, তাহলে কিন্তু ওই টাকাটা কিন্তু হাজার হাজার টাকা টেনে নিয়ে আসবে। ঠিক আছে, অবশ্যই কিন্তু পয়সা পাতি যদি কুড়িয়ে পাও, অবশ্যই কিন্তু যত্ন করে রেখে দিও পার্সে। আচ্ছা, বাড়িতে বিড়ালের বাচ্চা দেওয়া, হয়তো আপনারা বলবেন যে বিড়াল তো অশুভ, কিন্তু বিড়াল কিন্তু কোনোদিন অশুভ নয়। বিড়াল হলো মা ষষ্ঠী দেবীর বাহন। কোনো যদি অশুভ সংকেত আমাদের জীবনে আসে, তখন কিন্তু বিড়াল আমাদের রাস্তা কেটে দেয়। বিড়াল যখন আমাদের রাস্তা কেটে দেয়, তখন কিন্তু খানিকক্ষণ হলেও আমরা সেই জায়গায় থমকে দাঁড়িয়ে যাই। ঠিক আছে, তার জন্য বিড়াল হোক কুকুর হোক, এরা কিন্তু মানে কোনো কিছু অশুভ জিনিস ঘটার আগে এরা কিন্তু সংকেত পেয়ে যায়। তার জন্য কিন্তু বিড়াল আমাদের রাস্তা কাটে। সেই বিড়াল যদি বাচ্চা দেয় বাড়িতে, অবশ্যই জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। কোনো পাখি যদি আপনার বাড়ির ছাদে বা বাড়ির যে কোনো চারিপাশের হোক, কোনো মূল্যবান জিনিস যদি মুখে করে এনে ফেলে দিয়ে যায়, তাহলে কিন্তু জানবেন আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। একসাথে যদি আপনি তিনটি টিকটিকি দেয়ালে দেখতে পান, কিংবা হয়তো দেয়ালে তিনটি টিকটিকি একে অপরকে ধাওয়া করছে, তাহলে কিন্তু জানবেন যে হঠাৎ ধনলাভ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আখ গাছের দর্শন, আখ গাছ কিন্তু ভগবান বিষ্ণুর রূপ। কারণ উত্থান একাদশী যখন হয় তখন কিন্তু ভগবান বিষ্ণু আখের উপরে কিন্তু আগেই চড়ে। তার জন্য আখের যদি দর্শন কেউ পায় তাহলে কিন্তু এটা শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। আর স্বপ্নে যদি আপনি হলুদ এবং সবুজ কালারের ফুল দেখতে পান, সেটা কিন্তু খুব শুভ লক্ষণ।
স্বপ্নে মঠ এবং মন্দির দর্শন করা কিংবা মঠ বা মন্দিরে চারিপাশে হয়তো আপনি প্রদক্ষিণ করছেন, এটাও কিন্তু একটা শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। স্বপ্নে যদি আপনি কোনো উঁচু জায়গায় চড়ছেন, সেটা কিন্তু খুব ভালো। ব্রাহ্ম মুহূর্তে যদি আপনার তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কিন্তু একটা খুব শুভ লক্ষণ, ভাগ্যের পরিবর্তন আপনার জীবনে হঠাৎ করে আসতে চলেছে। স্বপ্নে যদি আপনি টিয়া পাখি দর্শন করেন, সেটা কিন্তু একটা শুভ লক্ষণ হিসাবে গণ্য করা হয়। স্বপ্নে যদি আপনি কোনো ময়ূর, শঙ্খ, হাতি কিংবা বানর এসবও দেখতে পান, তাহলে কিন্তু সেটা কিন্তু খুব ভালো লক্ষণ আপনার জন্য। কোকিলের ডাক যদি কেউ শুনতে পায় রোজ, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। পুজোর সময় যদি আপনার হয়তো আপনার ইষ্ট দেব বা দেবী আছে বাড়িতে, পুজোর সময় যদি আপনার আপনি হয়তো ঘটের উপরে ফুল চাপাচ্ছেন, বারবার কিন্তু ফুল পড়ে যাচ্ছে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই হলো আজকের আলোচনা, সংক্ষিপ্ত আমি বললাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।